জীবনের মূল শিক্ষা। জীবনের ক্লান্তি, দ্বিধা, দুঃখ আর সংকটে কোথায় পাব শান্তি? আজ শোনাব এক অনন্ত জ্ঞানের কাহিনী SrimadBhagavadGita. Mahabharat এর কুরুক্ষেত্র যুদ্ধের ঠিক পূর্বে দুই পক্ষ মুখোমুখি। অর্জুন, পাণ্ডবদের অন্যতম, হঠাৎ যুদ্ধ করতে অস্বীকার করেন। তিনি বলেন, আমার আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে পারব না। করো না, কর্তব্য পালনে দ্বিধা করো না, কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্তি রেখো না। এটাই হল গীতার মূলমন্ত্র, কর্মযোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে তাঁর বিশ্বরূপ দেখান, যেখানে তিনি একযোগে সৃষ্টি, পালন আর বিনাশের দেবতা। শেষে শ্রীকৃষ্ণ বলেন, তুমি সবকিছু আমাকে অর্পণ করো, আমি তোমার সমস্ত পাপ মোচন করব। অর্জুন গ্রহণ করেন গীতার জ্ঞান এবং প্রস্তুত হন ধর্মযুদ্ধের জন্য।